বিসমিল্লাহ। ওমা,
নোয়াবো
নামান লাগবে না বন্ধু, সামনে তো সর।
নোয়াইছে
বিসমিল্লাহ। বন্ধু প্যান কাঁচা। বিসমিল্লাহ। সকালবেলা সকালে একটা হিট, বেশি সম্ভব কাতল মাছ হবে,
লাভ মার।
এখন কপালে যদি থাকে আর কি। বন্ধু আমি যে খেয়াও দিতে বলবো এই খেয়াও দিবি, ঠিক আছে
হুম, ওকে, নামি নি।
বন্ধু? কাতল মাছ মনে হয়। বন্ধু ওই জায়গায় নামকে দাঁড়া, শব্দ হবে না কোনো, ঠিক আছে?
ওকে,
খালি দাঁড়াই থাক,
না করে
দাঁড়াই থাক। কেসিং আরো দূরে সরা, ছাড়া রে বন্ধু।
না নামি
নামবো আমি একটু পরে, দেখি। প্যারা নেওয়া যাবে না, মাছ উড়াইতে গেলে প্যারা নিতে হবে না বন্ধু। এদিকে আয়। দাঁড়া, এই সুতা ট্রান্সফার করা লাগবে, দাঁড়া। এ শব্দ করিস না। ওই আয়, এখন আয়, এখন আয়, দাঁড়া, লড়িস না।
কালা ফেলা দিছে।
দাঁড়া মামা সামনে আজ্ঞা, পানি কম। মামা একটু চাপাই যা, আর যাস না, দাঁড়াই থাক ওই জায়গা। বন্ধু কেসিং বাড়া, কেসিং সামনে বাড়া, তো জোর করা যাবে না এর সাথে, বুঝছস? দাঁড়াই থাক। মাছ হলো দেখি না, সূর্য তো। দাঁড়া, লড়িস না বন্ধু, সামনে গেস, আর লড়িস না, কমলর কমলর দে, খাও দে, দে ঢুকাই দে, দাঁড়া। কেসিং দে আমাদের, আমার হাতে দে। আরে বেড়া, এই মাছ এরম উড়ায়, কেসিং হাতে রাখ। মাছ মায়ের গিয়ে লাইছি আর তুই খেয়াও দিতে দিছে পাস না।
কেসিং লবে, কেসিং লবে।
কেসিং লওয়া লাগবে না, তুই দাঁড়া। ধর, বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার। কাতল সকালবেলা সকালে।
লড্ডু দিছে মারিয়া।
হায় বিসমিল্লাহ,
ওস্তাদ, ওস্তাদের লাগে
বিসমিল্লাহ। করা সাইজ, করা করা বন্ধু।
ওস্তাদ।